প্রতি বছরের মতো এবছরও শুরু হতে চলেছে কার্নিভাল। ডিসেম্বরের 25 তারিখ থেকে 1 তারিখ অবধি চলবে এই কার্নিভাল। জেলায় যে কটি কার্নিভাল হয় তার মধ্যে বড় আকারের কার্নিভাল হচ্ছে ইংরেজ বাজারের কার্নিভাল। এবছরের শুরু হয়ে গেছে সেটিরই প্রস্তুতি। থাকছেন ফকিরা মানসী, জাভেদ আলী সহ বিশিষ্ট কিছু সঙ্গীত শিল্পী, জানিয়েছেন ইংরেজ বাজারের পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী। পৌরসভা কার্নিভালের জন্য 15 লক্ষ টাকা বরাদ্দ করেছে। পাশাপাশি কার্নিভাল কমিটি বিভিন্ন জায়গা থেকে চাঁদা সংগ্রহ করে কার্নিভাল করবে। আর এই নিয়ে শুরু হয়েছে বিতর্ক।
উৎসবটা তো আমাদের এখানে ছিল না বাস্তবে। এটা কলকাতা পার্ক স্ট্রিটে, যেখানে খ্রিস্টান ধর্মের লোকজন বাস করে, অ্যাংলো ইন্ডিয়ানরা বাস করে, তারাই করতো। হঠাৎ করে দেখলাম এই তৃণমূলের আমলে, তৃণমূল আসার পর জেলায় জেলায় কার্নিভাল শুরু হলো। মালদা জেলা তো চাঁচলে কার্নিভাল, ইংলিশ বাজারে কার্নিভাল, বিভিন্ন জায়গায় কার্নিভাল আরম্ভ হয়ে গেল। এবং কার্নিভালের নামে প্র্যাকটিক্যালি ব্যবসায়ী, কন্ট্রাক্টর, প্রমোটার এদের উপরে কোপ পড়ে, এদের কাছ থেকে জোর করেই টাকা নেওয়া হয়। এটাকে তোলাবাজি বললেও অন্যথা কিছু হবে না। এইটা অবশ্য বন্ধ হওয়া দরকার।
আপনার খবর, আপনার ভিশন।